আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল রাতে 10:45টার দিকে এনসিপি প্রধান কার্যালয়ের সামনে একটি হায়েস এসে নাকি ককটেল বিস্ফোরণ ঘটায়। সেই ককটেল বিস্ফোরণে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করেই নাকি ককটেলটি মারা হয় এবং সেখানে চারজন আহত হয়। এখন আমার কথা হচ্ছে, হঠাৎ করে এনসিপির প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ কেন, তাও সদস্য সচিবকে লক্ষ্য করে? আসুন আলোচনা করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বিগত অনেক দিন যাবৎ লাইমলাইটে নেই এবং ওনাকে নিয়ে কোনো আলোচনাও হয় না। শুধু আলোচনা হতো সারজিস আলম, হাসনাত আবদুল্লাহকে নিয়ে। এই হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম এখন তারা লাইমলাইটে নেই, অনেকদিন ধরে তারা চুপচাপ আন্ডারগ্রাউন্ডে থেকে তারা তাদের দলের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এখন তাহলে সদস্য সচিব আক্তার হোসেনকে লাইমলাইটে আনতে হবে যে কোনো একটা ইস্যু ক্রিয়েট করে। তাই একটা আতঙ্ক নিজেরা নিজেরাই নাটক সাজিয়ে ক্রিয়েট করে নিজেরাই ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আক্তার হোসেনকে লাইমলাইটে নিয়ে আসছে। আক্তার হোসেনের কে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে, তার বিরুদ্ধে রাতের বেলা একটা প্রতিবাদ করে ফেলেছে এবং আক্তার হোসেন সেখানে জ্বালাময় ভাষণ দিয়ে তার ব্যাপারটা লাইমলাইটে চলে আসছে এবং আক্তার হোসেনকে নিয়ে আলোচনা হচ্ছে বাংলাদেশের মিডিয়াগুলোতে। কেন এই নাটকটা ঘটানো হলো? এই নাটকটা ঘটানোর মেইন কারণ হচ্ছে এনসিপি যে একটা দল, এনসিপি কে যে বাংলাদেশে অন্যান্য দল কাউন্ট করে সেটা জনগণকে বোঝাতে হবে। এখন এনসিপির সাথে যদি কোনো মারামারি না হয়, কারোর সাথে গ্রুপিং না হয়, তাদেরকে কেউ আক্রমণ না করে, তাদেরকে নিয়ে আলোচনা না হয়, তাহলে সারা বাংলাদেশে তাদের দলের নামটা বিস্তৃত হবে কি করে এবং সাংগঠনিকভাবে তারা আরো শক্ত হবে কি করে, সকলের মনে একটা জ্বালাময় মনোভাব ঢুকাবে কি করে। তাই তাদেরকে ককটেল বিস্ফোরণ করেছে, মেরে ফেলতে চেয়েছে, একটা আতঙ্ক ঢুকিয়ে দিয়ে জনগণের মুখে মুখে এটা আলোচনা নিয়ে আসা হয়েছে। সাথে আক্তার হোসেনকেও লাইমলাইটে তারা নিয়ে আসছে, কারণ তাদের যে একটা প্ল্যানিং, এটা আমি অনেকেই আমার ভিডিওটা যারা দেখেন তারা বুঝতে পারবেন। আমি তো সবসময় বলি যে তারা হঠাৎ একবার একজনকে লাইমলাইটে আনে, কিছুদিন হাসনাত আব্দুল্লাহ লাইমলাইটে থাকলে তাকে নিয়ে বেশি সমালোচনা হলে সে চুপ হয়ে যায়, সারজিস আলম বলা শুরু করে। সারজিস আলম যখন কালার হয়ে যায়, বেশি সমালোচনা শুরু হয়, সে চুপ হয়ে যায়, অন্যকে লাইমলাইটে আনে। এখন এভাবে করতে করতে সকলকেই করা হয়ে গিয়েছে। এখন আক্তার হোসেন বাকি ছিল, আক্তার হোসেনকে এখন লাইমলাইটে নিয়ে এসেছে। কিছুদিন পরে দেখবেন আক্তার হোসেনকে নিয়ে যখন বেশি আলোচনা হবে, আক্তার হোসেন আবার আন্ডারগ্রাউন্ডে চলে যাবে, অন্য একজনকে এনসিপি নেতাকে লাইমলাইটে নিয়ে আসবে। এই কিছুদিন পরেই বা দু একদিনের ভিতরে দেখবেন যে চারজন আহত হয়েছে, তাদেরকে বেশি লাইমলাইটে আনা হবে। তারা কিন্তু আহামরি নন ফেস না, বা তাদেরকে নিয়ে বেশি আলোচনা হয় না বাংলাদেশে। হয়তো তারা টকশোতে যায়, তারা কি আহত হয়েছে, কিভাবে কেমন ভাবে আহত হয়েছে, কোনো কিছুই কিন্তু ক্লিয়ারলি এখনো জানানো হয়নি। আর দেখবেন গতানুগতিকভাবে কারা ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে এটাও ভালোভাবে তথ্য দেওয়া হবে না, আন্দাজি ধরে বলবে যে আওয়ামী লীগের দোসররা করেছে বা এই করেছে সেই করেছে বলে এই জিনিসগুলা জনগণের মাথা থেকে অন্যদিকে ডাইভার্ট করে ফেলবে। কারণ তাদের মেইন এজেন্ডা ছিল এই আক্তার হোসেনকে লাইমলাইটে আনা আর ওই চারজন যারা তাদেরকে একটু হাইলাইটস করা, ওদেরকে হাইলাইটস করবে দু একদিনের মধ্যে, আর আওয়ামী লীগকে ট্যাগ লাগিয়ে কথা বলার একটা স্কোপ তৈরি করা, আওয়ামী লীগকে বিচার আওতায় আনা, তারা কেন ঝটিকা মিছিল করতেছে, তাদেরকে কেন দমন করা হচ্ছে না, ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরও তারা ঝটিকা মিছিল করে যাচ্ছে, এই আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে একটা আলোচনা সৃষ্টি করা। সামনে যত নির্বাচন আসবে তত এসব ঘটনা বাড়তে থাকবে এবং যুদ্ধ ইস্যু তো আছে, করিডোর ইস্যু তো আছে, এগুলো নিয়ে দেশে একটা হযবরল অবস্থা তৈরি হবে। তখন আবার আওয়ামী লীগকে নিয়ে এই ব্যাপারগুলা জনমনে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে, তারপর জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারগুলো আসবে। মানে যত সম্ভব নির্বাচনকে পিছানো যায়, এটাই হচ্ছে তাদের মেইন এজেন্ডা। বিএনপি যতই স্বপ্নে বিভোর থাকুক ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যত নির্বাচন ঘনিয়ে আসবে ততই এসব ঘটনা হতেই থাকবে। দেখবেন বিএনপিকেও পেঁচাই ফেলবে বিভিন্ন ঘটনার প্রেক্ষাপট ঘটিয়ে। তারা কিন্তু বিতর্কতভাবে তাদের একটা বড় আকারের উপদেষ্টা আছে, তারা কখন কি করবে না করবে এগুলো সাজিয়ে দেয়। তারা নিজেদের বুদ্ধি করে কথা বলে বলে তারা এসব কাজ করে না। এক মাস পর কি করবে, এখন কাকে হাইডে রাখবে, কাকে লাইমলাইটে আনবে, সকল কিছু প্রি প্ল্যান। তারা দাবার গুটির মতো সকল কিছু সাজিয়ে রেখেছে। হয়তোবা তারা দেখতে দলটা ছোট হতে পারে, কিন্তু মস্তিষ্কের দিক দিয়ে তারা অনেক এগিয়ে গিয়েছে। আধুনিক প্রযুক্তি, তারপর বিশ্বের বহির রাজনীতি দেখে তাদের বড় বড় উপদেষ্টারা, সিনিয়র যারা রাজনীতি সম্পর্কে বুঝে বিশ্লেষণ করে, তারা কিন্তু বিতর্কতভাবে তাদেরকে গাইড করতেছে। তারা সে কারণে কখন কি করতে হবে, কি ঘটাতে হবে ভালো করে জানে, পরিপক্ক হয়ে উঠছে রাজনীতিতে। হয়তোবা তারা দল ছোট হতে পারে, এটা আমি বারবার বলতেছি, কিন্তু রাজনীতিতে তাদেরকে পরিপক্ক করে তোলা হচ্ছে। এটা কিন্তু আমাদের দেশের জন্য খুবই ডেঞ্জারাস একটা বার্তা। আর বড় বড় দল যারা আছে, আওয়ামী লীগ ছাড়া এখন বিএনপি ফর্মে, তাদের জন্য ভয়ঙ্কর বার্তা। যতই আমরা তাদেরকে নেগলেক্ট করি, ছোট হিসেবে দেখি, শত্রুপক্ষকে কখনো দুর্বল ভাবা ঠিক না। যখনই আপনি শত্রুপক্ষকে মনে করবেন দূর ছোট দল কি হবে, দুর্বল ভাববেন, তখনই তারাই আপনাকে খেলে দিবে, কিছুই করতে পারবেন না। ইতিহাস কিন্তু তাই বলে। তাই এই সকল আনুষঙ্গিক অনেক বিষয় এরকম নাটকের অংশ হিসেবে ঘটবে, এগুলো আমরা অত সিরিয়াস নেওয়ার কিছু নেই। তারা নিজেরাই ঘটাবে, আবার নিজেরাই প্রতিবাদ করবে, নিজেরাই অন্যদের দোষ চাপিয়ে দিবে। এটাই হবে সামনে। ধন্যবাদ সকলকে। আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সকলে লাইক দিয়ে আপনাদের মতামতটি জানাবেন।